যেটা বলেন খাওয়াইছে কিনা? সেখানে খাওয়াইছে। কি খাওয়াইছে? সন্তান যখন মায়ের গর্ভে যাবে তখন মায়ের যে ব্লাড, মাসিক যে একটা ব্লাড, এটা কি বন্ধ হয়ে যায়? কেন বন্ধ হয়ে যায়? ওইটাই বাচ্চার বডির জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। বাচ্চার কি বডির জন্য। বন্ধনে ওই বাচ্চার বডিটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন দুনিয়াতে আসবে, দুনিয়াতে আসিয়া আমার জিকির করবে, আমার বন্ধুর নবী দুরূদ শরীফ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, ওই আমার বান্দার মুখটাকে আমি পবিত্র রেখেছি মায়ের গর্ভের মধ্যে। ওই মায়ের পেটের রেহেমে রক্ত তার ওই বাচ্চার নাভি মূলের মধ্যে ফিট করে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? ফিট করে দিয়া সেখানে বান্দাকে কি আল্লাহ খাওয়াইছেন, লালন পালন করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বান্দা যখন পৃথিবীতে আগমন করে, মানুষ যখন জন্মগ্রহণ করে পৃথিবীতে আসে, তখন প্রত্যেকটা তরিকতের বাসায়, তরিকতের মাহফিল তরিকতের বাসায় রে বন্ধু, ওই মানুষটার বডির মধ্যে কয়েকটা স্থান আছে, কয়েকটা লতিফ আছে, ঠিক কিনা বলেন? আছে কিনা? সারা বডির মধ্যে কয়েকটা স্থান আছে, লতিফা আছে। প্রধান যে লতিফাটা, এই বডির মধ্যে একটা গোস্তের টুকরা আছে। এই গোস্তের টুকরাটা তাকে বাম স্তনের দুই আঙ্গুল নিচে, তার নাম কি? লতিফায়ে কলব। ওই লতিফায়ে কলব, এই কলবারা যখন ভালো থাকবে মানুষটা ভালো, কলবারা যখন নিষ্পাপ থাকবে মানুষটা নিষ্পাপ। সুবহানাল্লাহ বলেন। মানুষটা কি নিষ্পাপ? ওই কলবটা নূরে নুরান্বিত থাকে, ধপ ধপ থাকে, সাদা থাকে। এই মানুষটা যখন আস্তে আস্তে দুনিয়ার মধ্যে বড় হয়ে যায়, আস্তে আস্তে যখন মানুষটা দুনিয়াতে বড় হয়, দুনিয়াতে বড় হইতে থাকে, আর শয়তানের প্রলোভন কি আসতে থাকে, ঠিক কিনা? ফোলাফান তাকে যখন মানুষটা একটু বড় হবে, আস্তে আস্তে শয়তান কি তার কাছে বেড়ে, কারণ শয়তান আপনি আমার বন্ধু না শত্রু? জোরে বলেন, বন্ধু না শত্রু? শয়তান হলো আমাদের শত্রু। ওই শয়তান আসিয়া দেখা দেয়, কলবের মধ্যে শয়তান বাসা বাঁধে। আর একটা কলব কি করে? গুনাহ করায়, বান্দাদেরকে গুনাহ করায়। মানুষ যখন একটা গুনাহ করে, তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে, আর একটা গুনাহ করে কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। এইভাবে গুনাহ করতে থাকে আর কলবের মধ্যে কালা দাগ বাড়তে থাকে। গুনাহ করতে করতে কলবটা কালা হয়ে যায়। আর এই কলব পরিষ্কার করার যন্ত্র আল্লাহ তাআলা দিছে কিনা? জোরে বলেন। এই কলবকে পরিষ্কার করার যন্ত্র আল্লাহ দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি? আল্লাহর ইবাদত, এরপরে হয়েছে কি আল্লাহর জিকির। কি আল্লাহর জিকির? এই কলবের মধ্যে জরব দিয়া যখন আল্লাহর জিকির করবে, ওই কলবের গুণাগুলি কি পরিষ্কার হয়ে যাবে, কলবটা তখন নিষ্পাপ থাকবে। কলবটা যখন নিষ্পাপ হয়ে যায়, এই মানুষটা কি গুনাহ করতে পারে? এই মানুষটার গুনাহগার নয়। বন্ধুরা, শরীরের মধ্যে কাপড়ের মধ্যে যখন ময়লা লাগে, সাবান সুরা দিয়ে কি কেমন লাগে? কষা দিতে হয় না? কষা দিতে হয়। আর বডির মধ্যে যখন ওই কলবটা যখন আপনার ময়লা হয়ে যাবে, গুণামুক্ত যখন হয়ে গুণাযুক্ত যখন হয়ে যাবে, তরিকতের দিকে আমরা পীর মাসাকে দরবারে যাই কি যাই না? আমরা ফিরে দরবারে যাই কি যাই না? কেন যাই? অনেক মানুষ বলে ফিরে দরবারে যাওয়ান লাগে না, কয় কি কয় না? কেন লাগে না? যাওগা তুমি পীরের কাছে পচ্ছি নাই বর্তমানে, পচ্ছি নিলে রাসূল পাইবা, শেষে পাইবা কুদারে। ঠিক কেন বলেন? পচ্ছি নিলে রাসূল পাইবা, শেষে পাইবা কুদারে। ও বুঝ মন আমার, আগে কর বাসন পরিষ্কার। সুবহানাল্লাহ বলেন। খারাপ লাগতেছে? ও বুঝ মন আমার, আগে কর বাসন পরিষ্কার, অপরিষ্কার থাকলে বাসন করা হবে গে তোমার, অপরিষ্কার থাকলে বাসন করা হবে গে তোমার, আগে কর বাসন পরিষ্কার। বোঝ মন আমার, আগে কর বাসন পরিষ্কার। সুবহানাল্লাহ বলেন। আগুনে আংরা সিনে, লোহ সিনে কামারে, রেতে জঙ্কার গসিনে, সাফা করে যে জনে। সুবহানাল্লাহ বলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। দুধে তেল নিগ বিষে, লবণ মিশে জলেতে, এইভাবে মিশে মিশে করতে হয় পীরের সাথে। অবুঝ মন আমার, আগে কর বাসন পরিষ্কার। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই বাসনটা কি? বাসনটা হইল আপনি আমার কলব। বন্ধুরা, যদি আমরা বাজারে ঘি কিনতে যাই, আর যদি এই ঘির পাত্র থেকে ময়লা, দোকানদার কি ঘি দিবে? জুড়ে বলেন দিবে? দিবে না। বলবে এ পাগল, একটা অপরিষ্কার জিনিস নিয়ে আসছে ঘি নেবার জন্য, আর যদি পরিষ্কার থাকে ঘিটার মধ্যে দিবে কি দিবে না? জুড়ে বলেন দিবে কি দিবে না? এই জন্য আমরা পীরের দরবারে যাই। পীর সাহেব কেবলা কি করেন? সুন্দর করে তাজ্জু, হ্যাঁ, মুরাকাবা মুশাহাদার মাধ্যমে একটা সালেককে পবিত্র করেন, পবিত্র করে গুনাহ মুক্ত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা জিকির করো, বেশি বেশি জিকির করো এবং সকাল সন্ধ্যা কি তাসবিহ পড়ো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমরা সকাল সন্ধ্যা তাসবিহ পড়ে কি পড়ি না? তাসবিহ পড়ি। আর কি করি? তরিকত নিয়ে আমরা তরিকতের সালেক যারা আছে পীর সাহেব কেবলার অনুমতিতে আমরা কি করি? বাথায়া দেওয়া পথের মধ্যে আমরা জিকির আজকার করি। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আমার সময় এখানে শেষ। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসার সময় এই সরফার একটা মাহফিলে একটা হ্যান্ডবিল দিচ্ছে, আপনাদেরকে পড়ে শোনাইতাম এবং দাওয়াত দিতাম, আপনারা সবাই যাবেন। আট তারিখ শুক্রবার, বুঝলেন, মার্চের আট তারিখ শুক্রবার, হ্যাঁ, মাগরিব থেকে শুরু হবে। এটার মধ্যে সভাপতি থাকবে দেখা যায় আমি নিজেই। প্রধান অতিথি আওলাদে ওলি আধ্যাত্মিক লেখক গবেষক আল্লামা আলহাজ পীর মুফতি এম এ শহীদুল্লাহ জাহাদি সাহেব, নূরে মদিনা দরবার শরীফ পানিশ্বর, উনি থাকবেন। এবং ওনার যে ভাই পীরজাদা শাহ মোহাম্মদ মুফতি ওয়ালিউল্লাহ ফারুকী, উনিও থাকবেন। আমরা তো ইনশাআল্লাহ থাকবো। সবাই দাওয়াত হলে সবাই ইনশাআল্লাহ যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।